হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। সেটা হইলো যারা আমার লাহান নতুনরা আছেন, যে তারা কিভাবে কাজ করবেন বা কিভাবে কাজ করলে অবশ্য ভালো হয়। আমি তাদেরকে বলি যে অনেক ভাইরা আছে যে বেকার ভাইরা অবশ্য ফেসবুকে কাজ করার ইচ্ছুক, বা অনেক বোনেরা আছেন যে ফেসবুকে আপনারা কাজ করতে চান, কিন্তু কিভাবে আপনারা অনেকে বলেন যে ভাই আমাদের এখানে তো অবশ্য জায়গা নাই, কিভাবে আমরা অবশ্য ভিডিওগুলো বানাবো। বাইরে এই যে দেখেন কত জায়গা খালি, এই যে দেখছেন ওই যে এক ভাই অবশ্য ভিডিও তৈরি করতেছে, অবশ্য ইনকামও করতেছে। তো অবশ্য ভাই ফেসবুকে যদি আপনার কাজ করতে হয়, আপনি সুন্দর সুন্দর জায়গা দেখে তারপরে দেখা যায় ভিডিওগুলো যদি আপনি তৈরি করেন, তাহলে অবশ্য দেখবেন মানুষ দেখবে। ভাই বর্তমানে কিন্তু আমার মোটামুটি একটু ইনকাম হইতাছে টুকটাক। তা অবশ্য আপনারা যদি যেভাবে ভালোবাসা দিতেছেন, যদি এভাবে ভালোবাসেন অবশ্যই আরও দূর হয়তো এগিয়ে যেতে পারবো। সবাই আপনাদের ভালোবাসা। আর নতুনদের জন্য বলতাছি যে ভাই আপনাকে কে কি বললো না বললো সেটা আপনার বসে থেকে লাভ নেই। আপনাকে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করে যান, আপনি যেটা আপনি ভালো বোঝেন, যেটা ভালো পারেন সেটা অবশ্য ভিডিও করে যান, দেখবেন কি অবশ্যই একদিন আপনি সফলতা পাবেন। হ্যাঁ অবশ্যই ভাই আপনি একদিন সফলতা পাবেন। আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কথা বোঝাইবে, কিন্তু আপনি সেই কথা ধরে যদি আপনি ফেসবুকে কাজ করা বন্ধ করে দেন, তাহলে অবশ্যই কোনো দিনও আপনি কাজ করতে পারবেন না। ওই যে দেখেন যে এক ভাই অবশ্যই এখনও ভিডিও করতেছে। তাই আপনাদের নতুনদের বলতেছি যে আপনারা ধৈর্য সহকারে কাজ করেন ভাই, তখনই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, যখন মোটামুটি একটা আপনার ভালো ভিউজ হবে। ভিডিও ভাই ছাড়তে ছাড়তে কিন্তু মানুষ দেখবে, আর একবারে কিন্তু কেউ ভাই কখনো ভাই বড় হতে পারে না, আস্তে আস্তে কিন্তু বড় হওয়াটাই কিন্তু সবচেয়ে বেটার আমি মনে করি। তা আপনাদের নতুনদের জন্য একটাই মেসেজ, সেটা হলো যে ভিডিও কন্টিনিউ ছাড়বেন টাইম মেনটেন করে, আর সুন্দর সুন্দর এই যে এরকম জায়গা দেখে সবুজ ছায়া এরকম জায়গা দেখে আপনারা ফেসবুকে ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে দেখবেন কি আপনাদের মানুষ অবশ্যই দেখবে। সুন্দর সুন্দর জায়গা দেখে যদি ভিডিওগুলো না করেন ভাই, কেউ কিন্তু ওরকমভাবে দেখবে না। তা ভিডিও অবশ্য আপনারা কন্টিনিউভাবে দিয়ে যাবেন, দেখবেন কি ভাই ইনশাল্লাহ আমি বলবো যে আমার লাহান আপনারা অবশ্যই সফল হবেন। ভাই আমরা হয়তো এখন আস্তে আস্তে ইনকাম হইতেছে মোটামুটি, তা এক সময় ভাই বেশি হইব। একবারে তো ভাই কোনো কিছু ভাই ফাল দেয় কিন্তু কখনো কেউ উপরে উঠতে পারে না। এই যে ভিডিও করতে আইসি ভাই অনেকক্ষণ হয়েছে যে ভিডিও করতে আসছে এই সুন্দর জায়গায়। তা বিষয় হচ্ছে এটাই যে আপনারা যারা নতুন আছেন কন্টিনিউর ভিডিও বানায় যাবেন সুন্দর সুন্দর জায়গা দেখে। ভাই সফলতা দেওয়ার মালিক হলে উপর আল্লাহ ভাই, কিন্তু আপনার কাজ করে যেতে হবে। তা ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন।